সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমার বাবা এখন মাছের মাথা খাবে। হ্যাঁ, মাছ, পুরো মাছ, মাছের মাথা খাবে। মাছ, এই যে মাছের মাথা এটা খাবে। আর মা রান্না করছে সিম এবং গোলাল এবং টমেটো দিয়ে একসাথে। এবং ভাতের পাশাপাশি কিন্তু এরা খাচ্ছে দুইজন। একটা আপেল খাচ্ছে, আপেল ভাগ করে খাচ্ছে দুইজন। হ্যাঁ, আপেল খাচ্ছে এবং ভাত খাচ্ছে দুইটা।
না মাম্মা, মাথা খাবো।
বাবা কি খাচ্ছ? বাবা, বাবা কি খাচ্ছ?
মাছটা বেশি।
বলো কি খাচ্ছ?
বাবা বেশি।
কি খাচ্ছ? এই যে আমার মা আপেল খাচ্ছে এখন। হ্যাঁ, আপেলে পোকা থাকলে ফেলাই দাও মা। হ্যাঁ, আপেল খাচ্ছে। আর আমার বাবা মায়ের হাতের যে তরকারি সেটা খাচ্ছে। খুব তরকারি রান্না করা মানে খুব ভালো হয়েছে। হ্যাঁ, ভালো লাগতেছে। তোমার কি ভালো লাগতেছে? ও তুমি দেখবা? আচ্ছা দেখো দেখো, ওই যে বোন, ওই যে বোন, দেখেছ? বোন কেনা বোন।